তিতাসে বর্ণাঢ্য আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ 2024 উদযাপন করা হয়েছে। কুমিল্লা উত্তর প্রতিনিধি আলমগীর হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে বুধবার দুপুরে 12টায় র্যালি, বৃক্ষরোপণ, আলোচনা সভা ও মাছের পোনা অবমুক্তকরণ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। সপ্তাহব্যাপী জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ও দাউদকান্দি তিতাসের গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার আব্দুস সবুর এমপি। উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য কর্মকর্তার দপ্তর আয়োজিত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কমিশনার ভূমি আশিকুর রহমানের সভাপতিত্বে এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন ভূঁইয়ার সঞ্চালনায় উপস্থিত ছিলেন তিতাস থানা অফিসার ইনচার্জ কাঞ্চন কান্তি দাস, উপজেলা মৎস্য কর্মকর্তা মোসাম্মদ নাজমা আক্তার, উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শওকত আলী, সিনিয়র সহসভাপতি মুন্সী মজিবুর রহমান, সাবেক সদস্য সচিব দেওয়ান মোহাম্মদ জাহাঙ্গীর, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ শেখ ফরিদ প্রধান, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহিনুল ইসলাম সোহেল শিকদার, দপ্তর সম্পাদক মীর শওকত লিটন, কুমিল্লা উত্তর জেলার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি GS Suman, Comilla উত্তর জেলা আওয়ামী যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক সারোয়ার হোসেন বাবু, বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান বৃন্দ এবং উপজেলা মৎস্য বিভাগের কর্মকর্তা সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।